সিলিং ফ্যান অথবা যে কোনো সিঙ্গেল ফেজ মোটরের স্টার্টিং কয়েল এবং রানিং কয়েল কিভাবে করে মিটারের মাধ্যমে চেক করে বের করবেন, আজকে আমরা সে বিষয়গুলো প্র্যাকটিক্যালি দেখব। আমরা কয়েলের ওহম পরিমাপ করব অ্যানালগ মিটার দিয়ে। কি জন্য আমি ডিজিটাল মিটার ব্যবহার করব না, এই বিষয়টা আমরা ভিডিওর শেষে বলে দেব। মুখস্থ বিদ্যা ভয়ঙ্কর, অতএব মুখস্থ কোনো কিছু আমরা মিটার দিয়ে পরিমাপ করব না। আমরা যেটা করব সেটা হলো বুঝে। আমরা এই সিলিং ফ্যানের সমস্ত কানেকশনের একটি ডায়াগ্রাম অঙ্কন করে নিয়েছি। আমাদের একটি সিলিং ফ্যানের সর্বমোট তার থাকে 8টি। আমি যদি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাই, মেইন পাওয়ারের দুটো তার, ক্যাপাসিটরের দুটো তার এবং আমাদের সিলিং ফ্যানের ভিতর থেকে বের হয় 4টি তার, দুটো স্টার্টিং এবং দুটো রানিং কয়েলের তার। আমরা ড্রয়িং এর মাঝেও নাম্বার দিয়ে দিয়েছি, 1 number, 2 number, 3 number, 4 number, 5 number, 6 number, 7 number, 8 number. আমরা এখানে সবগুলো কেবলের মাথায় নাম্বারিং করে দিয়েছি। এটা হলো আমাদের স্টার্টিং কয়েল। এই কয়েলের পেজ সংখ্যা বা পাক সংখ্যা আমাদের সবসময় কম থাকবে, অর্থাৎ এখানে আমরা ওহমের পরিমাণ কম পাবো। এটা হলো আমাদের রানিং কয়েল। এই কয়েলের মধ্যে আমাদের পেজ সংখ্যা সবসময় বেশি থাকবে, অর্থাৎ এখানে আমরা ওহমের পরিমাণ বেশি পাবো। এটা হলো আমাদের ফ্যানে যে ক্যাপাসিটর ব্যবহার করি সে ক্যাপাসিটর। এখন একটা জিনিস খুব ভালোভাবে খেয়াল করবেন, স্টার্টিং কয়েলের এক প্রান্ত এবং রানিং কয়েলের একটি প্রান্ত একই সাথে কিন্তু যুক্ত হয়ে গেছে। এখানে আমরা দিব 220 ভোল্টের ফেজ প্রান্ত। এখন এখানে দেখেন স্টার্টিং কয়েলের এক প্রান্ত এবং ক্যাপাসিটরের আরেকটি প্রান্ত একসাথে সংযোগ হয়ে গিয়েছে। এখানে কিন্তু আমরা কোনো প্রকার ভোল্টেজ প্রদান করব না। ক্যাপাসিটরের আরেকটি প্রান্তর সাথে রানিং কয়েলের আরেকটি প্রান্ত একসাথে সংযোগ হয়েছে এবং এখানে আমরা নিউট্রাল সংযোগ দিয়েছি। এই ছিল আমাদের সিলিং ফ্যানের কানেকশন। আমরা অ্যানালগ একটি মিটার নিয়ে নিলাম। আমরা মিটারের প্রব দুটো যদি এক জায়গায় করে দেখতে পাচ্ছেন মিটারের কাঁটাটি জিরোতে এসে থেমে গেল। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের এই সিলিং ফ্যানটিতে ফ্যানের ভিতর থেকে 4টি তার বের হয়েছে, অর্থাৎ দুটো স্টার্টিং এবং দুটো রানিং কয়েলের কেবল। কিন্তু প্রতিটা সিলিং ফ্যানেই যে 4টি কেবল থাকবে বিষয়টা কিন্তু এমনটা না, কিছু কিছু সিলিং ফ্যানে 3টি তার থাকে। তো আমরা সবগুলোই শিখবো। আমরা প্রথম সবুজ তার দুটোতে ধরলাম, এখানে দেখতে পাচ্ছি আমরা কোনো প্রকার ওহম দেখাচ্ছে না। এবার আমরা যে কোনো একটি লাল তারের সাথে ধরবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের একটি ওহম শো করতেছে। এখানে আমাদের ওহম দেখাচ্ছে 650 ওহমসের কাছাকাছি। আমরা যদি আরেকটি লাল তারে ধরি তাহলে দেখেন এখানে কিন্তু কোনো প্রকার ওহম শো করতেছে না। এবার আমরা লাল তার এবং সবুজ তার দুটোই চেঞ্জ করে ফেলবো, অর্থাৎ আমরা কিন্তু একটি কয়েল পেয়ে গিয়েছি। এখন শুধু আমাদের বুঝতে হবে সে কয়েলটি স্টার্টিং কয়েল নাকি রানিং কয়েল। আমরা মিটারের প্রব দুটি এবার অপর দুটো তারে ধরলাম। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের একটি ওহম শো করতেছে। ওহমের মান দেখাচ্ছে আমাদের এখানে 200 ওহম। যেহেতু এখানে ওহমের মান কম অর্থাৎ বাধা কম, অতএব এই কেবলটি হলো আমাদের স্টার্টিং কয়েল এবং এই দুটো কেবলে যেহেতু আমাদের ওহমের মান দেখাচ্ছে বেশি, অতএব এই কেবল দুটো হলো আমাদের রানিং কয়েল। এখন ফ্যানের কয়েলের ভিতর থেকে যদি 3টি তার বের হয়ে আসে সেক্ষেত্রে কি করবেন? আমরা এখানে দেখতে পাচ্ছেন 3টি তার বানিয়েছি, এখন কিন্তু আর 4টি তার নেই। এখানে যেটা করা হয়েছে স্টার্টিং কয়েলের এক মাথা এবং রানিং কয়েলের আরেকটি মাথা একই সাথে সংযোগ করে বের করা হয়েছে।
যে তারটি হলো এই ব্লু কালার তারটি, এবং বাকি যে এই লাল তার দুটো দেখতে পাচ্ছেন এই দুটো তার হলো স্টার্টিং কয়েলের একটি প্রান্ত এবং রানিং কয়েলের আরেকটি প্রান্ত। এখন আমরা ধরবো লাল তারের প্রান্ত দুটি। এখানে দেখেন ওহম দেখাচ্ছে আমাদের 1000 ওহমের কাছাকাছি, অর্থাৎ সর্বোচ্চ ওহম। এর কারণ হলো স্টার্টিং কয়েলের এক মাথা এবং রানিং কয়েলের আরেকটি মাথায় আমরা কিন্তু ধরেছি, তার মানে স্টার্টিং এবং রানিং কয়েল দুটো কিন্তু সিরিজে কানেকশন আছে। আমরা এই মাথা এবং এই মাথায় ধরেছি, এই জন্য কিন্তু আমাদের সর্বোচ্চ ওহম দেখাচ্ছে, অর্থাৎ দুটো কয়েলের ওহম কিন্তু এক জায়গায় হয়েছে। সর্বোচ্চ ওহম দেখানোর পরে আমাদের যে তারটি বাকি থাকবে সে তারটি হলো আমাদের স্টার্টিং এবং রানিং কয়েলের কমন প্রান্ত। আমাদের এখানে ব্লু কালার তারটি আমরা ধরিনি, অর্থাৎ এটি হলো আমাদের কমন প্রান্ত। এবার আমরা স্টার্টিং এবং রানিং কয়েলের প্রান্ত দুটি বের করব। আমরা কমনে ধরে নিলাম, এবার লাল একটি তারের সাথে ধরলাম, আমাদের এখানে ওহম দেখাচ্ছে 700 ওহমসের কাছাকাছি এবং এটাই দেখাচ্ছে 200 ওহমসের কাছাকাছি, অর্থাৎ এই তারটি হলো আমাদের স্টার্টিং কয়েল এবং এই তারটি হলো আমাদের রানিং কয়েল। এখন এই ডিজিটাল মিটার দিয়ে আমি পরিমাপ করলাম না কেন, এই বিষয়টা আমি যদি আপনাদের সাথে একটু ডিসকাস করি। এই যে এখানে একটু খেয়াল করে দেখেন, ডিজিটাল মিটারে ওহমের সর্বোচ্চ রেঞ্জ 200 ওহম। এরপরে যদি পরিমাপ করতে যাই তাহলে কিলো ওহমে পরিমাপ করতে হবে, আর তখনই চলে আসে ভেজাল, কারণ দামি মিটার সকলে ব্যবহার করে না। কিলো ওহমে যখনই আমি পরিমাপ করতে যাব তখনই কিন্তু আমার মানের পাশে একটি 0 পয়েন্ট আসবে। এটাকে ওহমে কনভার্ট করতে গেলে আবার গুণ ভাগের বিষয় আছে।